আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম গরু মাংসের কাবাব রান্নার রেসিপি। কাবাব খেতে খুব মজা, তবে বানানো একটু কষ্টকর, অনেক কিছু উপকরণ দিয়ে বানানো হয়। আমি আগে থেকে ডাল সিদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং গরু মাংস মশলা টশলা দিয়ে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আপনার ব্লেন্ডার না থাকলে একটা পাটায় পিষেও বানাতে পারেন। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি ডাল সিদ্ধটা ও মাংসটা কাবাবের মশলা দিয়ে মাখিয়ে নিব। কাবাবের মশলাটা মাংসের এবং ডালের সাথে ভালোভাবে মিশাতে হবে, সম্পূর্ণটা ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মিশাতে হাতে এভাবে এভাবে মাখাতে হবে। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কাবাব খেতে সুস্বাদু, খুব ভালো লাগে। হাতে এভাবে মুঠি মুঠি করে ভালোভাবে মিশিয়ে নিব, যেন সম্পূর্ণটাতে মশলা, মাংস এবং ডাল, পেঁয়াজ কুচি একবারে মিশে যায়। ভালোভাবে মেখে, আমার ডালের পরিমাণ একটু কম ছিল, তাই সেজন্য আর একটু নিয়ে নিচ্ছি, কারণ মাংসের পরিমাণটাও বেশি ছিল। মাংস সিদ্ধের সময় লবণ মশলা দিয়ে সে ভালোভাবে সিদ্ধ করে নেবেন, লবণ, হলুদ, মরিচ এবং মশলা দিয়ে। আর ডালটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলে হবে। সিদ্ধ করে ব্লেন্ড করে নেবেন। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং কাবাবের মশলা দিয়ে ভালোভাবে মাখাতে থাকবেন। অনেকক্ষণ ধরে আমি এভাবে মাখাবেন। ভালোভাবে মাখানো হওয়ার পরে আমি একটা ডিম ভেঙে দেব। ডিমটা দিলে ভালো হয় কাবাবটা। আমি ডিমটা ভেঙে ফাটিয়ে এভাবে মেখে নিচ্ছি। আমার রেসিপিটা ফলো করলে ভালোভাবে কাবাব বানাতে পারবেন এবং খেতেও মজা পাবেন। এভাবে ভালোভাবে মাখতে থাকবেন ডিমটা দিয়ে। ভালোভাবে মেখে মিশিয়ে নেবেন।
আমি ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে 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 ভালোভাবে যত চেপে মিশাতে পারবেন তত কাবাবটা সুন্দর হবে। তারপর হাতে গোল গোল করে বল আকৃতি করে চেপে চেপে নেব।
যেটুকু সময় তুমি থাকো কাছে,
এভাবে আমি অনেকগুলো গোল বল আকারে চেপে গোল গোল করে নিয়ে নেব। এভাবে সবগুলা বানাবেন গোল গোল করে। আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে এভাবে করবেন। যারা কাবাব বানাতে না পারেন তারা আমার এই রেসিপিটা দেখলে অবশ্যই বানাতে পারবেন। এভাবে চেপে নেবেন। আমি গরু মাংস দিয়ে কাবাবটা তৈরি করেছি, এভাবে মুরগির মাংস দিয়েও করানো যায়। তা আমি গরু মাংস নিয়েছি, গরু মাংসটা একটু ভালো হয় খেতে টেস্টটা। এভাবে সবগুলো গোল বলাকৃতি করে চেপে চেপে গোল করে নেবেন। হাতের তালুতে এক মুঠি নিয়ে এভাবে ঘুরাবেন, তারপর বল হয়ে যাবে বলের মতো, তখন এটি চেপে দিবেন। আমি এভাবে সবগুলো বানিয়ে নিব।
ব্যথার সমাধিতে বসে ফোটায় আশার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখে হাসি।
হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বানাবেন চেপে চেপে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি বলাকৃতি করে গোল চেপে। দেখুন আমার সবগুলো কাবাব রেডি হয়ে গেছে। এখন তেল গরম করে আমি চুলায় তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এভাবে কয়েকটা করে কাবাব ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তিনটা চারটা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হওয়ার পরে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি।
খুব ঘ্রাণ বাড়ছে, খেতেও খুব মজা হবে। আমি একটু কাবাবটা আলতু হাতে উল্টিয়ে নিচ্ছি। দেখুন, লালচে হয়ে গেছে। এক পিঠ লাল হয়েছে, আরেক পিঠ লাল হওয়ার জন্য উল্টিয়ে দেব। এবার আলতুভাবে লাড়তে হবে যেন ভেঙে না যায়। আমি আলতু হাতে সবগুলো কাবাব দিচ্ছি। একসাথে অনেকগুলো দিবেন না, চারটা করে পাঁচটা করে এরকম দিবেন, এর বেশি দিবেন না। চারটা করে দিলে ভালো হয়।
সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে।
দেখুন, আমার কাবাবগুলো সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হবে। আমার কাবাব তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি। এভাবে বাসায় বানাবেন।